বড়দিনের সকাল, কোথায় শীতের পরশ গায়ে মেখে হালকা মিঠে রোদে এদিক ওদিক ঘুরবেন, কিন্তু তার জো আছে? সকাল থেকেই যে আকাশের মুখ ভার, কোথাও আবার ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে। ঠান্ডার লেশ মাত্র নেই। সকালের দিকে হালকা সোয়েটার চাদর চাপাতে হলেও বেলা বাড়লে কিন্তু গরম। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বড়দিনে দিনভর কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং বড়দিনের আনন্দ মাটি করতে পারে বৃষ্টি। এদিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কখন বৃষ্টি হতে পারে, চলুন জেনে নেওয়া যাক। বড়দিনে বৃষ্টি হতে পারে তিন জেলায়, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। সকালের দিকে কুয়াশা, বেলা বাড়লে রোদের দেখা সেভাবে মিলবে না, উল্টে আকাশ মেঘলা থাকবে। আগামী 4-5 দিন তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। পশ্চিমের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবছর জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং এর পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে 5 জেলায়, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। এদিন কলকাতার আকাশ মেঘলা থাকবে, দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, তাপমাত্রা বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 18 ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এরকমই সব খবরের আপডেট পেতে চোখ রাখুন এডিটরজি বাংলার সোশ্যাল মিডিয়া পেজে।